নমস্কার বন্ধুরা, আমরা সকলেই জানি যে বিগত 22শে মে 2024 অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা ডিভিশন বেঞ্চ যে OBC সংক্রান্ত রায় দিয়েছিল, যে রায়ের ফলে 5ই মার্চ 2010-এর পর থেকে যে সমস্ত সাবকাস্ট OBC ক্যাটাগরির অন্তর্ভুক্ত হয়েছিল তাদের সকলকে বাতিল করে দেওয়া হয়েছে। যদিও এই 22শে মে 2024 পর্যন্ত সমস্ত যারা এই সার্টিফিকেটের সুবিধা পেয়েছেন, চাকরির ক্ষেত্রে হোক, শিক্ষাক্ষেত্রে হোক, বা যারা সিলেকশন প্রসেসে অলরেডি সিলেক্টেড হয়ে রয়েছেন, তাদের প্রোটেক্টেড করা হয়েছে, তাদের কিন্তু প্রোটেকশন দেওয়া হয়েছে। কিন্তু তা সত্ত্বেও যারা আগামী দিনে এই 2010-এর 5ই মার্চের পরবর্তী সাবকাস্ট যারা, তারা যখন OBC সার্টিফিকেটের সুবিধা নিতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা দেখা দেবে। এবং রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু খুব খোলাখুলিভাবেই বলা হয়েছে যে এই রায়কে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হবে। তো সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের তরফ থেকে চ্যালেঞ্জ সংক্রান্ত আপডেট যদিও এখনো সামনে আসেনি যে কতদূর তাদের হয়েছে, কিন্তু যারা এই কেসের পিটিশনার ছিলেন, যারা কেসটি দাখিল করেছিলেন রাজ্য সরকারের বিরুদ্ধে, তাদের মধ্যে দুজন আত্মদীপ এবং পূরবী দাস, এরা দুজন কিন্তু সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করে রেখেছে। এই ক্যাভিয়েট নাম্বার দুটি কেসে, পূরবী দাসের একটি 7258/2024, তিনি 27শে মে 2024 ক্যাভিয়েট দাখিল করেছেন, এবং 7336/2024, 28শে মে 2024 আত্মদীপ, তিনি কিন্তু ক্যাভিয়েট দাখিল করেছেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে যে কেস তারা ফাইল করবেন সেক্ষেত্রে লড়ার জন্য প্রস্তুত বিরোধী পক্ষে যারা কেস করেছিলেন। ফলে বিষয়টি বেশ জটিলতাই হবে, খুব সহজ হবে না রাজ্য সরকারের পক্ষে। এবং যদি স্টে না আদায় করতে পারে রাজ্য সরকার, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে 2010 পরবর্তী যারা OBC certificate পেয়েছেন তাদের কিন্তু চাকরির ক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে বিভিন্ন কোর্সে ভর্তি হওয়ার ক্ষেত্রে সেই সমস্ত সাবকাস্টগুলোকে তারা কিন্তু সেই সুবিধা থেকে বঞ্চিত থাকবেন ততদিন যতদিন না স্টে পাওয়া যাচ্ছে, কিংবা রাজ্য সরকার যে BCW commission তার মাধ্যমে নির্দিষ্ট পদ্ধতি এবং রীতি মেনে এই সমস্ত সাবকাস্টকে পুনরায় OBC তালিকাভুক্ত করছেন। যে 66 ক্লাস এই সুবিধা পাবেন তাদের তালিকা আমার চ্যানেলের ভিডিওতে অলরেডি দিয়ে দিয়েছি, আমি এখানে আই বাটনেও দিয়ে দিচ্ছি। আর দেখা যাক আগামী দিনে কি হয়, আপনাদের সামনে সেই আপডেটও তুলে নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।